না বলছিলা যে তুমি আমাকে নিয়ে রিসোর্টে যাবা, আমরা রিসোর্টে যাই কিছুটা সময় কাটাই।
এইটাই ভালো, রিসোর্টের চাইতে এইটাই ভালো। আচ্ছা যাই হোক, বাড়িওয়ালা ওইদিকে গেছে, দরজাটা আটকাই দিয়ে আসি।
এই দাঁড়াও, তুমি না বললা যে তুমি আমাকে রিসোর্টে নিয়ে যাবা, কিন্তু এটা তো মনে হচ্ছে একটা বাসা বাড়ি। বাসা বাড়িতে কি আর ওসব করা যাবে?
আরে বোঝো না কেন, এখনকার রিসোর্টের চাইতে এইসব বাড়ি ভালো, এখানে কোনো প্যারা আসে না, আর ওরকম কোনো লোকজনের ভিড়ও হয় না, বুঝো নাই?
আমার খুব ভয় করছে।
আরে তুমি এত ভয় পাচ্ছ কেন? আরে দেখো, এখানে হচ্ছে বাসা ভাড়া দেওয়া হয়, আমরা বাসা ভাড়ার নাম দিয়ে, বাসা দেখার নাম দিয়ে কাজ সেরে চলে আসবো। আসো।
কি বলো, আমার খুব ভয় করছে।
আরে কিসের ভয়, আসো আগে নক দিয়ে দেখি। এই যে আসো, এই পাশে।
আপনারা কে?
এই যে ভাই বাইরে হচ্ছে টয়লেট দেখলাম বাসা ভাড়া দেওয়া হয়, এই জন্যই আসলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা দুজন মানে পরিচয়?
উনি আমার স্ত্রী।
ও আচ্ছা ঠিক আছে, বাসা খালি আছে, দেখে পছন্দ যদি হয় তাহলে ভেতরে যায় কথা বলি।
ওইটা এই রুমগুলো একটু দেখতেছিলাম, আসো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসেন।
আচ্ছা, এই রুমটা খালি আছে, দেখেন, দেখে পছন্দ হয় নাকি আপনারা দেখে, আমি বাইরে আছি, যার সঙ্গে কথা বলে যায়।
এটাই ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা দেখি নাকি?
আচ্ছা ঠিক আছে, দেখেন।
আচ্ছা ঠিক আছে, আসো। কি এরম করতেছো কেন?
আমার ভালো লাগতেছে না, চলো চলে যাই। এখানে দেখো কিচ্ছু নাই, এখানে কি কিছু করা যাবে নাকি?
আরে মাংনা মাংনা, এর চাইতে আর কত ভালো চাও? এটাই তো অনেক ভালো, এটাই বেটার, এর চাইতে আর ভালো কিছুর দরকার নাই, বুঝো না? এখানে আমাদের হয়ে যাবে।
ধরো হ্যাঁ, আমার এখানে আনইজি ফিল হচ্ছে, আমি এখানে কিছু করতে পারবো না। এই চলো না, তুমি না বলছিলা যে তুমি আমাকে নিয়ে রিসোর্টে যাবা, আমরা রিসোর্টে যাই কিছুটা সময় কাটাই।
এইটাই ভালো, রিসোর্টের চাইতে এইটাই ভালো। আচ্ছা যাই হোক, বাড়িওয়ালা ওইদিকে গেছে, দরজাটা আটকাই দিয়ে আসি।
এই
এর চাইতে ভালো কিছু হয়? টাকা পয়সা লাগলো না, রিসোর্টের চাইতে ভালো হলো না এখানে? কথা কও না কে, আসো।
ভাই রুম পছন্দ হয়েছে তো?
ভাই রুম আমার যাই হোক পছন্দ হয়েছে, কিন্তু আমার এই যে বাড়িওয়ালার পছন্দ হচ্ছে না, নাকি বলে।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
সমস্যা নেই ভাই, কিছু মনে করেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসো।
আচ্ছা যান।
দেখছো, ভালো হলো না? বাড়িওয়ালাকে বোকা বানিয়ে বিনা খরচায় কাজ সেরে ফেললাম। তুমি খালি না বুঝে উল্টাপাল্টা কথা বলছিলা।
আচ্ছা, এইরকম জায়গায় আসলে কার না ভয় করে, তবে তুমিও না খুব ভালো অ্যাক্টিং করতে পারো। চলো।
আরে চলো।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না। আর আমাদের এই ভিডিওটা দেখে যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, আর যদি অনেক বেশি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।
হুম।